আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজকে আমরা ছয়টা কালেমা জানবো, শুনবো এবং মুখে মুখে বলবো। আপনি যেই অবস্থায় থাকুন, উজু থাকুক না থাকুক, বসা অবস্থায়, দাঁড়ানো অবস্থায় বা শোয়া অবস্থায়, এই ছয়টা কালেমার মধ্যে কি আছে, এর অর্থ কি, এগুলো প্রত্যেকটা মুমিন মুসলমান মা বোনদের জন্য, পুরুষের জন্য, সকলের জন্য জানা এবং স্বীকৃতি দেওয়া এটা কিন্তু ফরজ। এই ছয়টা কালেমার মধ্যে একটা শব্দ যদি কেউ অস্বীকার করে, তার আর ঈমান থাকবে না, সে মুসলমান থাকবে না। অনেকে মনে করেন আমরা ছোট সময় পড়েছি, ছোট সময় পড়েছেন, কিন্তু সাবালক হওয়ার পরে এই ছয়টা কালেমার মধ্যে কি আছে অর্থসহ এটা বলা এবং শোনা, আপনার মুখস্থ করতে হবে এমন না, আপনার এটার মধ্যে কি আছে জানতে হবে এবং স্বীকৃতি দিতে হবে। এই জন্য আজকে জবানে জবানে সকালে পাঠ করবেন, যেখানে থাকুন না কেন এই কালেমাগুলো আমার সাথে সাথে ইনশাআল্লাহ তাআলা পাঠ করবেন এবং বাংলায় কি আছে এটা শুনবেন, সাথে সাথে যদি পারেন মুখেও বলবেন। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করেন। তো ছয়টা কালেমার প্রথম কালেমা হলো কালিমায়ে তাইয়্যেবা। কালেমা তৈয়্যিবা এমন কালেমা যে কালেমা সম্পর্কে আল্লাহ তাআলার রসুল বলেন যে আসমানের উপরে এমন একটা নূরের খুঁটি আছে, যখন কোনো গুনাহগার বান্দা বা বান্দি এই কালেমা তৈয়্যিবা পাঠ করে, ওই নূরের খুঁটিটা দুলতে থাকে। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন জানা সত্ত্বেও বলেন, ও খুঁটি তুমি দুলতেছো কেন? বলা হয় খুঁটির ভিতর থেকে জবাব আসে যে আমাকে যে পাঠ করেছে এখনও তাকে ক্ষমা করা হয় নাই। আল্লাহ তাআলা বলেন, আর যাও, আমি ওই বান্দা বা বান্দিকে ক্ষমা করে দিলাম। সাথে সাথে খুঁটি দোলা বন্ধ হয়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা রসুল অন্য হাদিসে বলেন, যে ব্যক্তি কালিমায়ে তাইয়্যেবা একবার পাঠ করবে, 100 বার প্রতিদিন পাঠ করবে, আল্লাহ তাআলা কাল কিয়ামতের দিন তার চেহারাটা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল নুরানি করে উঠাইবেন। আল্লাহু আকবার। এই কালেমা তৈয়বার মধ্যে কত কত ফজিলত, কত বরকত যে আছে। হযরত মূসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এই কালেমা তৈয়বা আল্লাহ তাআলা শিখাইয়া দিয়েছেন। মূসা আলাইহিস সালাম বলছেন, আল্লাহ আমাকে এমন একটা কালেমা শিক্ষা দেন যা পৃথিবীর কেউ জানে না। আল্লাহ তাআলা বললেন, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। মূসা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আল্লাহ এই কালেমা তো সবাই জানে, আমি চাইছিলাম আমাকে বিশেষ এমন একটা কালেমা জানাইয়া দেন যেটা অন্য কেউ না জানে, যা পাঠ করার মাধ্যমে আমি বেশি সওয়াব এবং বেশি আপনার কাছে মহাব্বতের পাত্র হইতে পারবো। আল্লাহ তাআলা বললেন, মূসা তুমি কালেমা জানো, কিন্তু এই কালেমার মধ্যে, কালেমা তৈয়বার মধ্যে কি আছে জানো না? সাত আসমান জমিন যদি এক পাল্লায় রাখা হয়, কালেমা তৈয়বা যদি এক পাল্লায় রাখা হয়, কালেমা তৈয়বা ভারী হয়ে যাইবে। আল্লাহু আকবার। তো কালেমা তৈয়বার মধ্যে এরকম যদি বরকত থাকে, আর পাঁচটার মধ্যে কি বরকত আছে? তো আমরা কালেমা তৈয়বাটা আগে বলি, তারপরে ইনশাল্লাহ অর্থে বলবো। কালিমায়ে তাইয়্যেবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি বলে একটু একটু থামবো, তারপর আপনারা বলবেন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ নামটা শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলা কিন্তু ওয়াজিব, না বললে ওয়াজিব তরকের গুনাহগার হইবেন। আল্লাহর রসুল বদদোয়া করছেন যে আমার নাম শোনার পরে প্রথমবার আমার উপরে দুরূদ পড়ল না, তার উপরে আল্লাহ তাআলার লানত, নাউযুবিল্লাহ। এই জন্য প্রথমবার মুহাম্মাদুর রসুলুল্লাহ বলার পরে বা শোনার পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোরে বলা ওয়াজিব। তারপরে একই জায়গার মধ্যে যতবার পর শুনবেন ততবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিস ফিস আওয়াজে, নিচু আওয়াজে বলা মুস্তাহাব। তো কালিমায়ে তাইয়্যেবার অর্থ, কালিমায়ে তাইয়্যেবার অর্থ আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার রসুল। এই হলো কালিমা তাইয়্যেবা এবং কালিমা তাইয়্যেবার অর্থ। 2 নম্বর কালেমা হলো কালিমায়ে শাহাদাত। আমি বলবো, তারপর একটু থামবো। আপনারা যে যে অবস্থায় আছেন, দাঁড়ানো অবস্থা, উজু থাকুক না থাকুক, বসা অবস্থা, শোয়া অবস্থা, সর্ব অবস্থায় কালেমাগুলো পাঠ করতে পারবেন। এবং জীবনে একবার হইল অর্থসহ এই 6টা কালেমা অর্থসহ জানা, বলা এবং বিশ্বাস করা হলো ফরজ। এই জন্য আজকে এই কালেমাগুলো আমার সাথে সাথে বলবেন এবং অর্থগুলো বলবো, দিলের কান লাগায় শুনবেন যে কালেমার অর্থগুলোর মধ্যে কি বলছে। এগুলোর উপরে বিশ্বাস করাও ফরজ। একটা শব্দ যদি কেউ বিশ্বাস না করে তার ঈমান থাকবে না। কালিমায়ে শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। চলুন আমরা কালিমায়ে শাহাদাতের অর্থে চলে যাই। কালিমায়ে শাহাদাতের অর্থ, আমি সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মাবুদ নেই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে আল্লাহ তাআলা এক এবং অদ্বিতীয়, তার কোনো অংশীদার নাই। আমি আরও সাক্ষ্য দিতেছি যে হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রসুল। যারা প্রথমে হিন্দু থেকে বা অন্য ধর্ম থেকে মুসলমান হবে, তাদের প্রথমে এই কালেমা শাহাদাত পড়া ফরজ। এই কালেমা শাহাদাতটা পড়তে হবে। আপনি আমি সকলে এই কালেমা তাইয়্যেবা পড়েই কিন্তু মুসলমান হয়েছি, কালেমা শাহাদাত পড়ে মুসলমান হয়েছি। এই জন্য কয়েকদিন পর পর এই কালেমাগুলো শোনা এবং বলা এটা আমাদের জন্য কিন্তু ফরজ হয়ে যায়। কারণ আমাদের এমন কোনো কথার দ্বারা, এমন কোনো কথা মানুষ বলে ফেলে যার দ্বারা তার ঈমান নষ্ট হয়ে যায়। একজনে মস্কারি করে বলল যে আমার ঘরে কি ভাত নাই যে আমি রোজা রাখবো, আমার ঘরে কি চাল নাই কি আমি রোজা রাখবো? এই কথার দ্বারা তার ঈমান নষ্ট হয়ে গেছে। সে এই অবস্থায় যদি মৃত্যুবরণ করে তার জানাজা দেওয়াও কিন্তু যাবে না। এই জন্য প্রতিদিন আল্লাহ তাআলার রসুল স্বয়ং নিজে 100 বার কালিমায়ে তাইয়্যেবা পাঠ করতেন। এই যে কালিমা শাহাদাতটা যে বললাম, আল্লাহ তাআলার রসুল বলেন, অজুর পরে কোনো ব্যক্তি কালিমায়ে শাহাদাত যদি পাঠ করে, আল্লাহ তাআলা তার জন্য জান্নাতের 8টা দরজা খুলে দেন, 8টা দরজা খুলে দেন এবং 8টা দরজা তাকে ডাকতে থাকে যে আমার মধ্যে দিয়ে প্রবেশ করো। অজুর পরে কালেমা শাহাদাত পাঠ করার মধ্যে এমন ফজিলত। এই জন্য আমরা অজুর পরে কালেমা শাহাদাত পাঠ করব। কালিমায়ে তাইয়্যেবা কালেমা শাহাদাতের মধ্যে এত ফজিলত, বাকি 4টা কালেমার মধ্যে কত ফজিলত। আমরা এখন কালিমায়ে তাওহীদ পাঠ করব এবং অর্থ শুনব। কালিমায়ে তাওহীদ, লা ইলাহা ইল্লা আনতা ওয়াহিদাল লা সানিয়া লাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইমামুল মুত্তাকিনা রাসূলু রব্বিল আলামিন। এই হলো 3 নম্বর কালিমা। অর্থে আমরা চলে যাই। হে আল্লাহ, আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত অন্য কোনো মাবুদ নেই।
আপনি এক অদ্বিতীয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুত্তাকিন গণের ইমাম, তিনি বিশ্বপালকের রসুল। এটাই হচ্ছে কালিমায়ে তাওহীদের অর্থ। তো আমরা তিনটা কালেমা কিন্তু পড়ে ফেলেছি, কালিমা তাইয়্যেবা, কালিমায়ে শাহাদাত, কালিমায়ে তাওহীদ। এখন আমরা চলে যাব কালিমায়ে তামজিদের মধ্যে। কালিমায়ে তামজীদ আমার সাথে আমি বলবো, তারপরে আপনি বলবেন। এমনকি মা বোনেরা পিরিয়ডকালীন সময়ও এই কালিমাগুলো পড়তে পারবেন, অসুবিধা নেই, ইনশাআল্লাহ সওয়াব আছে। কালিমায়ে তামজীদ পড়বে এখন। কালিমায়ে তামজীদ, লা ইলাহা ইল্লা আনতা নূরান ইয়াহদি ইয়াল্লাহু লিনূরিহি মান ইয়াশাউ মুহাম্মাদুর রাসূলুল্লাহি ইমামুল মুরসালিনা খাতামুন নাবিয়্যিন। এখন কালিমায়ে তামজিদের অর্থ। কালিমায়ে তামজিদের অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি ব্যতীত ইবাদতের উপযুক্ত কোনো মাবুদ নেই, আপনি জ্যোতির্ময়। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা নিজ নূর দ্বারা হেদায়েতের পথ দেখিয়ে থাকেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রসুল, রসুলগণের ইমাম এবং সর্বশেষ নবী। এই হইল 4 নম্বর যে কালেমা, কালিমায়ে তামজিদের অর্থ। এখন আমরা 5 নম্বর কালেমা অর্থাৎ ঈমানে মুজমাল, আমি বলে থামবো, তারপরে আপনারা বলবেন। এই এক একটা শব্দের উপরে আমাদের ঈমান আনা এবং বিশ্বাস করা কিন্তু ফরজ। এই জন্য জীবনে একবার হলেও যখন আপনি বালেগ বালেগা হয়ে গিয়েছেন, বুঝদার হয়ে গেছেন, এই কালেমাগুলো অর্থসহ জানা, বিশ্বাস করা, স্বীকৃতি দেওয়া আপনার জন্য কিন্তু ফরজ। তো আমরা এখন ঈমানে মুজমাল পাঠ করব। আমানতু বিল্লাহি কামা হুয়া বিআসমাইহি ওয়া সিফাতিহি ওয়া কাবিলতু জামিআ আহকামিহি ওয়া আরকানিহি। ঈমান মুজমালের অর্থ, আমি ঈমান আনলাম আল্লাহর উপর, পবিত্র নামসমূহ ও গুণাবলীর উপর। আল্লাহ তাআলার পবিত্র নাম শুধু একটি নাম না, আল্লাহ তাআলার 99টি নাম রয়েছে, গুণবাচক নাম। ওই নামগুলোর উপরও ঈমান আনতে হবে যে এই গুণবাচক নামের দ্বারা আমাদের ফায়দা হয়, এর পাঠ করার দ্বারা আমাদের ইহকাল এবং পরকালীন উপকার হয়, এগুলাকে বলে গুণবাচক নাম। সেই কথাই এই কালেমার মধ্যে বলছেন যে আমি ঈমান আনিলাম আল্লাহর পবিত্র নামসমূহ এবং গুণাবলীর উপরে। আল্লাহর যে পবিত্র নাম ইয়া রজ্জাক, অর্থাৎ হে রিজিকদাতা, ইয়া ওয়াহাব, হে অধিকদাতা, এগুলো এরকম 99টি নাম আছে আল্লাহ তাআলার। এই পবিত্র গুণবাচক নামের উপরে আপনার কিন্তু ঈমান আনতে হবে যে এগুলো আল্লাহ তাআলার নাম এবং আল্লাহ তাআলা সত্যিই রিজিকদাতা, আল্লাহ তাআলা সত্যিই অধিক দাতা, এগুলো বিশ্বাস করতে হবে। এবং কবুল করলাম তার সমস্ত আদেশ ও বিধান। আল্লাহ তাআলার সমস্ত আদেশ এবং বিধান আপনাকে কবুল করে নিতে হবে। এই হলো ঈমানে মুজমালের অর্থ। এখন ঈমানে মুফাসসাল, ঈমানে মুফাসসাল আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'সি বা'দাল মাউত। এখানে 7টি বিষয়ের উপরে ঈমান আনার কথা বলা হয়েছে। আমরা অর্থগুলা জানি। আমানতু বিল্লাহি বলেন, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, এবং তার যত ফেরেশতা আছে সমস্ত ফেরেশতাদের উপরে আমি ঈমান আনিলাম। অর্থাৎ আমরা যে জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম যিনি বৃষ্টি বর্ষণ করেন মেঘমালার দায়িত্বে, ইসরাফিল আলাইহিস সালাম যিনি ফুঙ্গায় সিঙ্গা হাতে নিয়ে দাঁড়ায় আছে ফুৎকার দেওয়ার জন্য, সিঙ্গায় ফুঁক দিবে আর কিয়ামত সংগঠিত হয়ে যাবে। এই সমস্ত ফেরেশতাদের উপরে আপনার বিশ্বাস করতে হবে, হ্যাঁ ফেরেশতারা আছে, এটা আপনার মেনে নিতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, একজন মালাকুল মউত ফেরেশতা আছে, তার উপরও ঈমান আনতে হবে যে তিনি আছেন। আমানতু বিল্লাহ, আমি ঈমান আনলাম আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, তাহার সমস্ত ফেরেশতাদের উপরে, ওয়া কুতুবিহি, তার সমস্ত কিতাবসমূহের উপর। মানতে হবে যে আল্লাহ তাআলা কোরআন যেমন নাজিল করেছেন, ইনজিল, জাবুর, এরকম অন্যান্য কিতাব যে নাজিল করেছেন, এগুলো আল্লাহ তাআলার কিতাব, এগুলোর উপরেও ঈমান আনতে হবে যে এগুলা হ্যাঁ বিশ্বাস করতে হবে যে এগুলো আল্লাহ তাআলা তার রসুলগণের উপরে নাজিল করেছে। অকুতুবিহি ওয়া রুসুলিহি, আল্লাহ তাআলার যত নবীর রাসূল আছে সমস্ত নবী রাসূলরাদের উপরে ঈমান আনতে হবে যে হযরত আদম নবীনা আলাইহিস সালাতু ওয়াসসালাম আল্লাহ তাআলার নবী, হযরত নূহ আলাইহিস সালাম, হযরত মূসা আলাইহিস সালাম, হযরত দাউদ আলাইহিস সালাম, এরকম নবীদের নাম যেগুলা কিতাবের মধ্যে আসছে, কোরআনের মধ্যে আসছে, তারা যে আল্লাহ তাআলার নবী এবং রসুল ছিলেন, এগুলা আপনার স্বীকার করতে হবে, বিশ্বাস করে নিতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি, কিয়ামতের দিনের উপরে বিশ্বাস করতে হবে। অর্থাৎ মানুষের মৃত্যুর পরেই কিন্তু আখেরাত, অর্থাৎ মৃত্যুর পরের কবরের জিন্দেগি বিশ্বাস করতে হবে। আখেরাতের জিন্দেগি অর্থাৎ কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, কিয়ামতের ময়দানের উপরে বিশ্বাস করতে হবে, পোল সিরাতের উপরে বিশ্বাস করতে হবে, মিজানের উপরে বিশ্বাস করতে হবে, জান্নাত জাহান্নামকে বিশ্বাস করতে হবে। এটাকে বলে ওয়াল ইয়াউমিল আখিরি, অর্থাৎ আখেরাতের দিনগুলোর উপরে, আখেরাতের বিষয়ের উপরে আপনার ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, তকদিরের উপরে বিশ্বাস করতে হবে যে ভালো মন্দ যা কিছু হয় সব আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়, এই বিষয়টা আপনার মেনে নিতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা, যে ভালো মন্দ যা কিছু হয় আল্লাহ তাআলার পক্ষ থেকে হয়। আমরা সাধারণত ভালো হলে বলি আল্লাহ তাআলা করছে, আর মন্দ হলে খুঁজি এটা কার দোষে হইল। কিন্তু মন্দটাও আল্লাহ তাআলার পক্ষ থেকে হইছে। আমি দেখতে পাইতেছি এটা মন্দ, কিন্তু এটার মধ্যেও আল্লাহ তাআলা ভালাই রাখছে, আল্লাহ তাআলা এটার মধ্যে উৎকৃষ্ট কিছু রাখছেন, এটা আপনার বিশ্বাস করতে হবে। ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে আল্লাহ তাআলা পুনরায় জীবিত করবেন, এই কথার উপরে আপনার বিশ্বাস স্থাপন করতে হবে যে মৃত্যুর পরে কবরের মধ্যে আল্লাহ তাআলা জীবিত করবেন। সওয়াল করবেন, মার রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার দিন কি, ওমান হাজার ওমান নাবিয়ুকা, কোথায় লাগছে, আবার কোথায়ও লাগছেন, ওমান হাজার রজুল আল্লাযী বুইসা ফিকুম, এই ব্যক্তিকে তোমাদের মধ্যে যে পাঠাইছিলাম, আল্লাহ রসুলের চেহারা দেখায় বলবেন। যারা রসুলের জিন্দেগি যাপন করে নাই তারা বলবে লাদ্রি লাদ্রি, আমি কিছু জানি না, আমি কিছু জানি না। এই জন্য ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল বাসি বাদাল মাউত, মৃত্যুর পরে পুনরায় জীবিত করবে, এই বিষয়ের উপরে কিন্তু আপনার ঈমান আনতে হবে, আপনার বিশ্বাস করতে হবে। এই 7টা বিষয়ের উপরে আপনার বিশ্বাস করতে হবে। আর এই 6টা কালেমা আপনার শুনতে হবে এবং অর্থসহ শুনতে হবে। একটা শব্দের উপরে যদি আপনার কোনো সন্দেহ থাকে, আপনার কিন্তু ঈমান থাকবে না। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আর এটি একটি ইসলামিক ভিডিও, এই জন্য ইসলামিক ভিডিওটি যেন সকলের কাছে ছড়িয়ে পড়ে, এই জন্য আমরা বেশি বেশি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করব। লাইক কমেন্টের মধ্যে যদি না পারেন আলহামদুলিল্লাহ শব্দটা লেখলেও এটা অন্যদের কাছে পৌঁছে যাবে। সাবস্ক্রাইব করবেন, একটা লাইক দিবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ভালো কাজ বেশি বেশি করার তৌফিক দান করেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।